জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, উড়িষ্যা পরিক্রমার শ্রী শ্রী আচার্যদেবের উড়িষ্যা পরিক্রমার এই অপূর্ব মুহূর্তগুলো আমরা দেখছি ডে 6-এর, এবং ডে 7-এর মুহূর্ত কিছু রয়েছে এই ভিডিওর শেষ দিকে। গত 8ই ডিসেম্বর শ্রী শ্রী Acharjyadev উড়িষ্যা পরিক্রমায় তার প্রথম দিন ছিল। উড়িষ্যার বিভিন্ন স্থানে বিভিন্ন জেলায় শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতেই শ্রী শ্রী আচার্যদেবের উড়িষ্যা পরিক্রমা। অনেক স্থানে তিনি পরিক্রমা করেছেন এবং অনেক স্থানে এখনও তিনি পরিক্রমা করবেন। সঙ্গে রয়েছেন পূজনীয় অবিন্দা, পূজনীয় অর্ণদা, পূজনীয় অন্তিকদা। শ্রী শ্রী Acharjyadev বলেছেন, আমি বলছি কখনোই একবার 48 ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজের দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 48 ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। জয় গুরু।